আমি মোহাম্মদ ইয়াহিয়া আপনাদের সাথে যুক্ত হয়েছি। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে একটি বেওয়ারিশ হাসপাতাল রয়েছে। এই হাসপাতালটি একবার আপনারা গিয়ে ঘুরে দেখে আসুন, সেখানে অসহায় অভিভাবকহীন মানুষের কি আর্তনাদ, কিভাবে তারা আছে, আমরা একবার গিয়ে দেখে আসি। আমরা তো এই শীতে কম্বলের নিচে ঘুমিয়ে থাকি, ভালো ভালো খাবার খাই, কিন্তু আমরা কি ভেবেছি কখনো বেওয়ারিশ হাসপাতালে মানুষগুলো কত আর্তনাদ আর কান্নায় ভেসে বেড়াচ্ছে? একবার গিয়ে আপনারা দেখে আসুন, কিচ্ছু করতে হবে না, কিছু দেওয়া লাগবে না, একবার গিয়ে দেখে আসুন যে এই মানুষগুলির কী অবস্থা। মানুষগুলিকে আশ্রয় দিয়েছে, এরাই সমাজের উত্তম মানুষ, এদের জন্য দোয়া করবেন। আমাদের ভাই, এরা এই জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনি আমি মানুষ হওয়ার পরেও, সৃষ্টির সেরা জীব হওয়ার পরেও যদি মানুষের জন্য কোনো ভালো কাজ না করতে পারি, কিছুই করতে পারলাম না, হায়রে আফসোস আমার এই জীবন, আমি মুসলমান হয়ে জন্মগ্রহণ করা, আমার জীবনটা কোনো সার্থক হবে না। সেই জন্য আজই বেওয়ারিশ হাসপাতালে গিয়ে ভ্রমণ করে আসুন, দেখুন তাদের কী অবস্থা। ধরে অভিভাবকহীন মানুষগুলো রাস্তায় পচে গলে মার খাচ্ছে, এভাবেই কি চলবে তাদের জীবন? এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার আওয়াজ তুলেছিলেন। একজন ভদ্রলোক যখন একজন কুলিকে রেল থেকে, ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, তখন তার চোখে প্রতিবাদ জেগে উঠেছিল। তিনি কলমি শক্তির মাধ্যমে তিনি প্রতিবাদ করেছিলেন। কই সেই আজকে আমাদের সেই প্রতিভা? আপনি আমি শুধু ভালো ভালো খাই আর এগুলাতেই ব্যস্ত।